পুরস্কার তুলে দিচ্ছেন হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর, ঢাকা।
রাফি উপস্থিত আছে? রাফি আছে। রাফি আছে। রাফিটা আব্দুল্লাহ নিয়ে যান এসে।
জি, আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের এই কয়েকজন বিজয়ী ছিলেন, আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
খাবার আনা হয়েছে, খাবারগুলো নিচে আনেন, খাবার ব্যবস্থা করেন। আচ্ছা, আরেকটা বিষয়, আমরা এখানে যারা আসছেন আপনাদের জন্য আমার পক্ষ থেকে একটা পুরস্কার রাখছি, কিছু বই আপনাদের জন্য হাদিয়া। শুধু ছাত্ররা পুরস্কার দিলে তো হবে না, আপনাদেরকে পুরস্কার দিতে হবে। এবং এটা একটা দুইটা বই দিচ্ছি, অনেক গুরুত্বপূর্ণ বই। ইয়ং যারা আছেন তাদেরকে বইটা দেওয়া হয়েছে আপনার, বইটা ফ্যামিলি সংক্রান্ত বই, স্বামী স্ত্রী মহব্বত, আন্তরিক ফ্যামিলির মধ্যে কিভাবে নিজের আপনার ইসলামিক যে মেজাজ এটা কিভাবে গড়ে ওঠানো যায় এই সংক্রান্ত বই। আর মুরব্বীদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোয়ার উসওয়া উত্তম আখলাকগুলো সন্নিবেশিত একটা বই, ওই কিতাবটা হাদিয়া দিচ্ছি। তো এটা ইনশাআল্লাহ এখন আপনারা হাদিয়া নেবেন। হাদিয়া দেওয়ার জন্য আমি আমাদের মাদ্রাসার নাজেমে তালিমাত হযরত মাওলানা মুফতি ইলিয়াস সাহেবকে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবং মিজান সাহেব হুজুর আসেন, আবু বকর সাহেব, আমরা উস্তাদরা আমাদের হাতে ইনশাআল্লাহ হাদিয়া তুলে দিব। মিজান সাহেব এসে বলে নাকি? হযরত মাওলানা মুফতি জুনাইদ সাহেব হুজুর আসেন। জুনাইদ সাহেব কষ্ট করে এসে বলেন।
এই আব্দুল্লাহ,
ছবি তুলে হ্যাঁ, ছবি আসে না?
ছবি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।